নমস্কার বন্ধুরা, মাই মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব, দেখুন রাতে রুটি দিয়ে খাওয়ার মতো সেরকম কিছু নেই। প্রতিদিন প্রায় দিনই, প্রতিদিন নয় প্রায় দিনই এই ডিম ডিমের অমলেট করে না করে আজকে করে নেব ডিমের ভুজিয়া। আমি তিনটে ডিমের ভুজিয়া করে নেব। তার জন্য আমি একটু ঘি ব্যবহার করলাম। ঘি কিংবা মাখন দিলে কি এর টেস্টটা অনেকটাই বাড়িয়ে দেয়। প্রথমে দিয়ে দেব রসুন কুচি, তারপর আদা কুচি, পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। একই সাথে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। পেঁয়াজের সাথে এক মিনিট ভাজা হয়ে গেছে। এরপর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি বিট লবণ। অবশ্যই বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, কেননা এতে একটা সুন্দর স্বাদ এনে দেয়। হলুদ গুঁড়ো, এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দু পিঞ্চ চিনি দিয়ে দিলাম। আর দেব কাসুরি মেথি। ব্যাস, এটাকে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। মশলা থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি তিনটে ডিম। রাতে ঠিক এইভাবে একটা ডিমের ভুজিয়া করে নিই, ভীষণই ভালো লাগবে। এবার মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা কুচি।
নামাবার আগে আমি আরও একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। ঘি আর তেলের পরিমাণটা আপনার ঘি তেল মিশিয়েও করতে পারেন, আমি পুরোটাই ঘি দিয়ে করলাম, কিংবা মাখনও দিতে পারেন। তেল, ঘি কিংবা সাদা তেল, অবশ্যই সাদা তেল, সাদা তেল মিশিয়ে করতে পারেন, কিংবা মাখনের সাথেও সাদা তেল মিশিয়ে করতে পারেন। দুর্দান্ত হবে খেতে। ব্যাস, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে অন্য পাত্রে তুলে নেব। রাতের এই ডিমের ভুজিয়াটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।